কেউ কি কখনো এভাবে মিষ্টি আলু রান্না করে খেয়েছেন? আমার তো ভালোই লাগে মিষ্টি আলু এভাবে রান্না করে খাওয়ার জন্য। মিষ্টি আলুগুলোকে প্রথমে কেটে নিয়েছি একটু পাতলা পাতলা করে, এই যে এভাবে এক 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 একগুলো আমি এক এক রকম করে কেটে নিয়েছি। কিছু কিছু আমি গোল করে কাটছি, আবার কিছু কিছু লম্বা করে কেটে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এভাবে কিভাবে কাটবেন সেটা আপনার রুচির উপর নির্ভর করে। আমি সব রকমই কেটে নিই। এর মধ্যে দিয়ে দিব লবণ, দিব সামান্য হলুদ, এরপর দিব সামান্য সামান্য মরিচের গুঁড়া, একদমই সামান্য মশলার গুঁড়া, এটা হচ্ছে দারুচিনি গুঁড়া, অল্প একটু দিব জিরা আর ধনিয়ার গুঁড়া, একটু দিয়ে দিব তেল। কেউ চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন, সামান্য তেল দিলেই হবে। এরপর এটাকে হাতে মেখে নিতে হবে একটু। ভালোভাবে মেখে নেওয়ার পরে দিব সামান্য একটু পানি, বেশি লাগবে না, শুধু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার অতটুকু হলেই হবে। চুলায় জাল বসিয়ে দিলাম। খুব বেশি জোরে জাল দেওয়ার দরকার নাই, মিডিয়াম টু লো হিট রাখলেই হবে। এরপর এটা ঢেকে দিব। পানি শুকিয়ে এখন এরকম দেখা যাচ্ছে। এটাকে এখন উল্টে পাল্টে দিতে হবে। এই যে নিচ দিয়ে একটু তেল তেল দেখা যাবে, এইটা আসলে এই তেলের সাথে ভাজা ভাজা হলেই সবচেয়ে বেশি টেস্ট হবে। হয়ে গেছে মিষ্টি আলু চচ্চড়ি। এটা খেতে কিন্তু দারুণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি একটু খেয়ে দেখাই।